বিয়ে শব্দটা ঠিক যতটাই ছোট, কাজটা ঠিক ততটাই কঠিন, যেখানে একবার ভুল হয়ে গেলে সারা জীবন তার ভার বয়ে যেতে হয়। বিয়ে প্রতিটা মানুষের জীবনের খুবই গুরুত্বপূর্ণ অংশ। সন্তানের বিয়ের বয়স হলে প্রতিটা পরিবারে বাবা মা চিন্তায় দিন পার করে তার আদরের সন্তানকে যোগ্য পাত্রপাত্রী খুঁজে দেওয়ার জন্য। আর সেখান থেকে Shadi Kabbo প্রতিটা পরিবারের চিন্তা দূর করতে এত বড় দায়িত্বর কাজটি করে যাচ্ছে দীর্ঘদিন ধরে। মনের মতো পাত্র পাত্রী এখন খুঁজে পাবেন ঘরে বসে। Shadi Kabbo বাংলাদেশের নাম্বার 1 ম্যাট্রিমনি সার্ভিস। আমরা আভিজাত ও সম্ভ্রান্ত পরিবারের কাজ করে থাকি। আমাদের এখানে সরকারি চাকরিজীবী, doctor, engineer, BCS cadre, foreign cadre, defence officer, banker, chartered accountant পাত্রপাত্রী পাবেন। এছাড়াও যে কোনো প্রফেশনের প্রতিষ্ঠিত পাত্রপাত্রী রয়েছে। তাছাড়া কানাডা, অস্ট্রেলিয়া, আমেরিকা, ইউরোপ বিভিন্ন দেশের পাত্রপাত্রী রয়েছে। আমরা বাংলাদেশের প্রতিষ্ঠিত ব্যবসায়ী, সচিব, এমপি, মন্ত্রীর পরিবারের ছেলে মেয়ের কাজও করে থাকি। Shadi Kabbo প্রতিটা কাজ দায়িত্ব সহকারে করে থাকে। ইতিপূর্বে আমরা অসংখ্য বিয়ে সম্পন্ন করেছি। তাহলে আর দেরি কেন? এখনই চলে আসুন Shadi কাব্যে। সঠিক বয়সে সঠিক জীবনসঙ্গী খুঁজে নিন। মনে রাখবেন, সঠিক সময় চলে গেলে পারফেক্ট জীবনসঙ্গী খুঁজে পাওয়া কিন্তু কষ্টসাধ্য হয়ে যাবে।